ছয় মাসের পর থেকে মায়ের দুধের পাশাপাশি প্রত্যেকটা বাচ্চারই শারীরিক এবং মানসিক বিকাশের জন্য বাড়তি খাবারের প্রয়োজন পড়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Homemade সেরেলাক। আর এই Homemade সেরেলাকটা সম্পূর্ণ ঘরে তৈরি করা বা ঘরে বিভিন্ন উপাদান দিয়ে তৈরি করা হয়। আর এখানে আমি বিভিন্ন ধরনের ডাল এবং চাল নিয়ে নিয়েছি। আমরা যে নর্মাল খাবার চাল সেটা এবং যে চিনি গুঁড়া চালটা আছে সেই চাল, আর বিভিন্ন ধরনের ডাল নিয়ে নিয়েছি। এখানে চার রকমের ডাল নিয়েছি, গম নিয়েছি আর নিয়েছি হালকা একটু বাদাম। এই সেরেলাকটা কিন্তু আমার এক বছর বয়সী বাচ্চার জন্যই আমি তৈরি করছি, তবে কিছু উপকরণ কম বেশি করে ছয় মাস থেকে দুই বছরের বাচ্চার জন্য এই সেরেলাক কম বেশি করতে পারবেন। আপনার বাচ্চার যদি ছয় মাস পূর্ণ হয় তখন আপনি প্রত্যেকটা এতগুলো উপাদান না দিয়ে যদি চারটা উপকরণ যেমন মুসুর ডাল বা চাল, তারপরে গম, এই তিনটা উপকরণ দিয়ে শুরু করেন। কারণ বাচ্চারা যখন সলিড খাবার শুরু করে তখন ওদের পেট, ওরা কিন্তু সবগুলো খাবার সহ্য করতে পারে না। ওদেরকে যে কোনো একটি উপাদান দিয়ে শুরু করবেন, এরপর আস্তে আস্তে প্রত্যেক মাস গেলে এক একটা উপকরণ করে বাড়িয়ে ওদের এটা আপনি আপনার বাচ্চার বুঝবেন। কারণ প্রত্যেকটা বাচ্চা কিন্তু সমান নয়, এক এক বাচ্চা এক এক রকমের জিনিস শ্যুট করতে পারে, এক একজনের শরীরে এক একটা শ্যুট করে, আবার অনেকের শরীরে অনেক কিছু শ্যুট করে না। এটা আপনি আপনার মা মা হিসেবে আপনি বুঝতে পারবেন কোন উপকরণটা বা কোন জিনিসটা আপনার বাচ্চার জন্য ক্ষতি হচ্ছে, কোন জিনিসটা আপনার বাচ্চাকে শ্যুট করছে। তো এখানে যেটা আমি বলছিলাম, এখানে আমি এগারো মাস থেকে এক বছর বাচ্চাদের জন্য সেরেলাকটা দেখাচ্ছি। এখানে আপনি যদি ছয় মাস বা সাত মাসের বাচ্চার জন্য এই সেরেলাকটা বানান সেক্ষেত্রে বাদামটা স্কিপ করতে পারেন, কারণ প্রাথমিক পর্যায়ে বাচ্চাদের পেটে কিন্তু ঘি, তারপরে বাদাম এইসব এইসব ভারী খাবারগুলো সহ্য হয় না, তাই এগুলো স্কিপ করে দিবেন। তারপরে এখানে এই সবগুলো উপকরণ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর সব উপকরণে আমি এক মুঠ এক মুঠ হাতের এক মুঠ হিসাব করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেশি বা কম বেশি করে নিতে পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী। বাচ্চাদের খাবার কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে পানিটা ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে এখানে একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নেব। প্লেটের মধ্যে নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে এক্সট্রা পানিটা নিয়ে ফেলবো। আর যদি রোদে দেওয়ার সুবিধা থাকে তাহলে তো কোনো কথাই নেই, রোদে দিয়ে একদম ঝরঝরে করে নিতে পারেন। আর যদি রোদে দেওয়ার সুবিধা না থাকে তাহলে এটা ফ্যানের বাতাসে দুই থেকে এক থেকে দুই দিন বা চার পাঁচ ঘন্টা রেখে দিলেও কিন্তু একদম শুকনা হয়ে যাবে। এটা নির্ভর করে আপনি কতটা ভালো টিস্যু দিয়ে পানিটা মুছতে পারবেন সেটার উপরে। আর যেটা বলছিলাম, এখানে কিন্তু আমি অনেকগুলো উপকরণ দিয়েছি। প্রাথমিক পর্যায়ে আপনি শুরু করলে এতগুলো উপকরণ দিবেন না, তিন থেকে চারটা উপকরণ দিবেন। প্রথমে চাল ডাল একটা একটা করে শুরু করতে হবে, কারণ বাচ্চাদেরকে একসাথে এতগুলো উপকরণ প্রথম পর্যায়ে শুরু করলে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে। তারপর ভালো করে পানিটা শুকিয়ে নিলে আমি একটা প্যানের মধ্যে ভালো করে একটু টেলে নিব। চুলার আঁচটা একদমই কমিয়ে ভালো করে টেলে নিয়েছি। এতে করে এগুলো আর অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনো প্রকার নষ্ট হবে না। সেটা আমি ভিডিও করতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তো আর যদি রোদে শুকান তাহলে কিন্তু কোনো ধরনের টালাটালি প্রয়োজন নেই, ভালো করে কড়া রোদে শুকালে আপনার সরাসরি কিন্তু ব্লেন্ডার করে নেওয়া যাবে। এরপরে এই সবগুলো উপকরণ ভালো করে টেলে নিয়ে এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর ভালো করে মিহি গুঁড়া করে ব্লেন্ডার করে নেব। আর এখানে আমি আজকে শুধু কাঠবাদামটা ব্যবহার করেছি। বাচ্চার বয়স যদি একটু বেশি হয় সেক্ষেত্রে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আর এখানে আজকে আমি খেজুর ব্যবহার করব তিন থেকে চারটা। তবে খেজুরের পরিমাণটা কিন্তু যার যার উপর নির্ভর করে। বাচ্চাকে প্রথম পর্যায়ে যদি সেরেলাকটা দেন তাহলে একটা বা দুইটা খেজুর দিলেই হবে, এর বেশি খেজুর দেওয়ার প্রয়োজন নেই। খেজুরটা যখন ওকে বাচ্চাকে শ্যুট করে ফেলবে, বাচ্চা সইতে পারবে খেয়ে, তখন আস্তে আস্তে বাড়াবেন। আর এই খেজুরটা দিলে কিন্তু এটা এক্সট্রা একটা মিষ্টি হয়ে যায়, তখন আর কোনো ধরনের মিষ্টি লাগে না, খেতেও খুব ভালো লাগে। আর এখানে কিন্তু ড্রাই যে শুকনো খেজুরটা আছে সেটাও ব্যবহার করা যাবে, তবে আমি আজকে নর্মাল যে খেজুর আমরা খাই সেটাই দিয়েছি। আর এটা দুই থেকে তিনটা তিন চারটা খেজুর দিয়ে ভালো করে ব্লেন্ডার করলে এটাতে কিন্তু কোনো সমস্যা হয় না। তো এই সবগুলো উপকরণ নিয়ে একটি ব্লেন্ডার জারে ব্লেন্ডার করে নেব। আর এখানে খুব অল্প অল্প পরিমাণে ব্লেন্ডার করে নিতে হবে। অবশ্যই কিন্তু একটা ভালো ব্লেন্ডার লাগবে, কারণ এগুলো যেহেতু ডাল, যে কোনো ব্লেন্ডারে অনেকটা মিহি গুঁড়া হতে চায় না, একদম মিহি গুঁড়া করে ব্লেন্ড করে নিতে হবে, নাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, ডালগুলো গোটা গোটা থাকবে। এই তো সবগুলো ভালো করে ব্লেন্ডার করে আমি দেখিয়ে দিচ্ছি। এতে একদম মিহি গুঁড়া হয়েছে। আর এটা নর্মাল ফ্রিজে রেখে ছয় মাস, চার থেকে ছয় মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন। তবে বাচ্চাদের জিনিস অল্প অল্প পরিমাণে তৈরি করলেই ভালো, পনেরো দিন বা এক মাস হিসাব করে বানালেই ভালো। এক মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে যেভাবে ইচ্ছা সেভাবে বাচ্চাদেরকে খাওয়ানো যাবে। যেমন আপনি চাইলে ফর্মুলা দুধ দিয়েও খাওয়াতে পারেন কিছুক্ষণ জাল করে, আবার চাইলে খিচুড়ি বিভিন্ন সবজি দিয়ে খিচুড়ির মতো কিন্তু এটা খাওয়ানো যায়, কোনো সমস্যা হয় না। বাচ্চাকে দিয়ে দেখবেন ও কিভাবে পছন্দ করে সেভাবে আপনি প্রতিদিন এটা খাওয়াতে পারেন। তো আমি তো আমার বাচ্চাকে দুইভাবেই দিই, ও যখন যেটা পছন্দ, আসলে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু একরকম প্রতিদিন খেতে চায় না, তাই যদি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয় ওরা খুব ভালো করে খায়। আর এই সেরেলাকটা ওদের বিভিন্ন ধরনের পুষ্টিগুণও কিন্তু বজায় থাকে। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।